শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? দেখো আমার বাপে আমাকে স্কুল নিয়ে যাচ্ছে, বুঝছো বন্ধুরে? বাপে বাস চালাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে গেছে। দেখো মা এখানে ভিডিও করছে। আমরা স্কুলে গেছে, একে একে থাকতে পারবে পারবি না। এটা মাম্মি জাঙ্কুলে হয়ে গেছে, এখন গানে গুলি যাচ্ছে, বুঝেছ বন্ধুরে? কান্না করতেছে আমার মেয়ে, বুঝেছো? কান্না করা হয়ে গেলে মা বাজারে যাবে। দেখো আমার বাপে আমার মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে গেছে আর বাপে রেডি হচ্ছে, বুঝেছ বন্ধুরে? জানো জানো রে, এটা মা রেডি হয়ে গেছে, বাপ্পা রেডি, বাপ্পা প্যান্টে বসে, তারপরে পাপ্পি আর মাম্মি চলে যাবে। বাপ্পা এখন প্যান নিতেছে, প্যান পরতেছে। সো
তো বন্ধুরা এতক্ষণ তো আরশির কথা তোমরা শুনলে। তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো আমি তো রেডি হয়েই গেছি, এখন যাব একটু বাজারে, মানে কি ডাক্তার দেখাতে। তো আরশির সামনে ছিল বলে আমি সেরকমভাবে বলছি না, কারণ ও চিল্লাচিল্লি করবে। তো এই শাড়িটাই পরেছি, এটাই নিচে ছিল, তো ভেতর থেকে আর বের করিনি।
হ্যালো হ্যালো,
আরশির বাবা এখানে সুপারি কাটছিল।
তোর মা আসবে না আর তোর বাবা আসবে না, তোর দিদি আসবে না?
তো চলো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি।
হ্যাঁ আসবে না।
তো রাস্তায় ভিডিও কি করব, হাত থেকে যদি মোবাইল পড়ে যায় তাই ভয় লাগে, তাই বেশি করিনি।
আমি রেডি হচ্ছি এখন, ওদের রেডি হয়ে গেছে, ওরা বাইক চালাচ্ছে।
দেখো ডাক্তার দেখিয়ে চলে এসেছি। তো ডাক্তারের ওখানে ভিডিও করিনি।
আমার মনে বাইক চালাচ্ছে, বল আমি বন্দুক মারব।
এখানে রাস্তায় আরশির জন্য ওর বাবা দোকান থেকে কিছু আনতে গেছিলো খাবার। তো চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আবারও কথা বলবো, চলো টাটা।
হ্যাঁ ঠিকই বলছিস, তুই আয় না, ওরা দেরি করে আসে না।
দেখো এখানে আলু পরোটা আর সবজি নিয়ে এসেছিলো, তো আরশি সেটাই খাচ্ছে।
তুই আমার বন্ধু আর তোর দাদা আছে, তুই আমার সাথে তোর দিদি আমার সাথে খেলবে না বললো, আচ্ছা যেন তুই আমার সাথে খেলবি।
আমাদের জন্যও নিয়ে এসেছিলাম, তো আরশি আমাদেরকে দেবে না বলছে। তো ও তো সব খাবে না, ও না খাওয়ার পরে যতটুকু থাকবে ততটুকু আমরা খাবো। তো দেখো কিন্তু এখনই এতটুকু খাচ্ছে না, ওর খাওয়া হয়ে গেছে।
তুই তুই তোর মা খেলবে না, তোর বাবা খেলবে না, তোর দিদি খেলবে না আমার সাথে, তো তুই আয়।
তো চলো ব্লগটা এখানেই শেষ করব।
ঠিক আছে রাখি, আমি রেডি হচ্ছি, আমি মালা করে আসবো।
তোমরা আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবার অনেকটা কম বাড়ছে কমছে এরকম হচ্ছে, তো তোমরা প্লিজ পাশে থেকো। চলো টাটা।
টাটা।
চলো।